আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের মহজ্ঞ সেমিনারে উপস্থিত মহামান্য সভাপতি, আমার সামনে উপবিষ্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত উজ্জীবিত ছাত্র ভাইরা, আপনারা অবশ্যই অবগত আছেন যে এই সপ্তাহে সাপ্তাহিক সভার সেমিনারে আমার নাম বক্তৃতায় উল্লেখ করা হয়েছে এবং সাথে সাথে একটি বিষয় দেওয়া হয়েছে। বিষয়টি হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে আমার বক্তৃতা দেওয়ার তৌফিক নেই। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দু একটি কথা বলার তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের সামনে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। এই পৃথিবীর বুকে যত মহাপুরুষের আবির্ভাব হয়েছে এবং যারা তাদের স্ব স্ব গুণের কারণে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছেন, তাদের মধ্যে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তিত্ব যিনি পূর্ণ জীবন আদর্শে পরিপূর্ণ হয়েছিল। শুধু তাই নয়, তিনি পৃথিবীর বুকে এমন একটি সম্ভ্রান্ত বংশে, পবিত্র বংশে জন্মগ্রহণ করেছিলেন যার পবিত্রতা মক্কার কাফেররা স্বীকার করতে পারেনি। এবং সূর্যোদয়ের পূর্বে যেমন সুবহে সাদিকের সময় এই পৃথিবীকে যে আজকে পৃথিবীর মধ্যে সূর্য উদিত হবে তার যে সুসংবাদ জানিয়ে দেয়, ঠিক যখনই নবুয়তের সূর্যোদয়ের সময় ঘনিয়ে এলো, তখন পৃথিবীর বুকে বুকে এমন সব অলৌকিক ঘটনা সমূহ ঘটতে লাগলো যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দিচ্ছিল। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বর্ণনা করেন, তিনি বলেন, হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার গর্ভে এলেন, তখন তিনি তাকে স্বপ্নের মাধ্যমে জানানো হলো যে তোমার গর্ভে যে সন্তানটি রয়েছে তিনি হলেন এই উম্মতের সর্দার। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবং তাকে জানানো হলো, যখন এই সন্তানটি এই পৃথিবীর বুকে আগমন করবে তখন তুমি এই দোয়া করবে যে আমি তাকে এক আল্লাহর আশ্রয় দিচ্ছি এবং তার নাম রাখবে Muhammad. তিনি আরো বলেন, যখন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গর্ভে এলেন, তখন তিনি এমন একটি নূর দেখতে পেলেন যার আলোকে বসরা ও শামের সিরিয়া সমূহ, অট্টালিকা সমূহ তার চোখের সামনে ভেসে উঠল। বস্তুত আছে যে নবীজির আম্মা জান বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভে এসেছিলেন তা আমি বুঝতেই পারিনি। যে আমি অন্যান্য মহিলা যে গর্ভকালীন অবস্থা সাধারণত বমি বমি ভাব বা অলসতা থাকে তা আমার হয়নি। এবং সবার ঐক্যমতে একথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সেই বছর রবিউল আউয়াল মাসে হয়েছিল যে বছর খানায়ে কাবার পর আব্রাহার হস্তি বাহিনী আক্রমণ করেছিল এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবাবিল অর্থাৎ এক ঝাঁক ক্ষুদ্র পাখি দ্বারা পরাজিত করেছিলেন, যার সংক্ষিপ্ত বর্ণনা কুরআনুল কারীমে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। মোট কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম সেই বছর হয়েছিল যে বছর রবিউল আউয়াল মাসের বারো তারিখ রোজ সোমবার পৃথিবীর ইতিহাসে একটি অনন্য দিন ছিল। অর্থাৎ এই দিনে এই পৃথিবী সৃষ্টির মূল উদ্দেশ্য, দিবারাত্রি পরিবর্তনের রহস্য এবং আদম সন্তানের গর্ব হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিশতি সুরক্ষার গুরুতত্ত্ব, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া এবং হযরত নূহ ঈসা ও মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভবিষ্যৎবাণীর লক্ষ্যস্থল তথা এই দিনে আমাদের নবী দু জাহানের সরদার রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীতে ধরাধামে তাশরীফ আনয়ন করলেন। এদিকে পৃথিবীর ইতিহাসে নবুয়তের সূর্যোদয় হলো এবং মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয় হলো এবং পারস্য সম্রাট কিসরার প্রাসাদে একটি ভূমিকম্পে তার প্রাসাদের চোদ্দটি চূড়া ধসে পড়ল এবং পারস্যের শৈত্য সাগরের জলরাশি শুকিয়ে গেল এবং পারস্যের সেই অগ্নিকুণ্ড যার আগুন হাজার বছর ধরে প্রজ্বলিত ছিল তা একাকী নির্বাপিত হয়ে গেল। মোট কথা হলো তা ছিল অগ্নি পূজা সহ সকল বিভ্রান্তির অবসানের মূল ইঙ্গিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জানাতে বর্ণনা বর্ণনা পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন তখন ওনার মাতার উদর থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত আলোকিত হয়ে গেছিল। সুবহানাল্লাহ। এবং যখন তিনি এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন তখন তিনি উভয় হাতে ভর দিয়েছিলেন এবং তিনি ভূমিষ্ঠ হওয়ার পর এক মুষ্ট মাটি হাতে নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুল কারীম ওয়া বাশশিরুল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।